সম্মানিত সুধীবৃন্দ, আজকে পবিত্র আত্মা উচ্চ সেমিনারিতে একটা আনন্দের দিন। এখানকার 15 জন সন্তান সেমিনারিয়ান পরিসেবক বা ডিকন পদে অভিষিক্ত হয়েছেন। এই শুভ দিনে তাদের শুভেচ্ছা জানাই এবং আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে অংশগ্রহণ করেছেন আপনাদের শুভেচ্ছা জানাই। আমরা জানি আমরা আষাঢ় জুবলি বর্ষ, Christ জন্ম জয়ন্তীতে রয়েছি, আষাঢ় তীর্থযাত্রী। এই পূর্ণ সময়ে মণ্ডলীতে এই 15 জন ডিকনের অভিষেক সত্যি একটি ঈশ্বরের কৃপা, অপূর্ব একটি ঐশ আশীর্বাদ বা দান মণ্ডলীর জন্য। সেজন্য আমরা ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, তাদের পিতামাতাকে ধন্যবাদ জানাই। আমরা জানি এই ডিকনগণ অভিষিক্ত হয়েছেন সেবার জন্যে। তারা পুণ্যবেদীর সেবা করবে, তারা মঙ্গলবাণী ঘোষণা করবে, তারা দীনদরিদ্রদের সেবায় নিজেদের উৎসর্গ করবে। পোপ ফ্রান্সিস যেভাবে বলেছেন যে তারা শুধুমাত্র একজন বেদী সেবক নন, তারা হলেন Christ এর সদৃশ্য। এই অভিষেকের মধ্য দিয়ে তারা Christ এর সদৃশ্য হয়েছে। তাহলে Christ সেবক, সেই সেবকের আদর্শটা তাদের সমগ্র জীবন দিয়ে তারা মানুষের কাছে তুলে ধরবে। 6 মাস পরে তারা হয়তো পোশাক পরিবর্তন করবে, যাজক হবে, কিন্তু তাদের এই সেবা কাজ, এই সেবা কাজের বৈশিষ্ট্য সেটা চিরকাল থেকে যাবে। আর সেটাই আমরা আশা করি। আর এই জন্যে আমরা তাদেরকে শুভেচ্ছা জানানোর সাথে সাথে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আরো অনেক ছেলে মেয়ে ঈশ্বরের আহ্বান লাভ করে এবং মণ্ডলীতে সেবার জন্য এগিয়ে আসে। আর আপনারা যারা আজকে দেখছেন, আমার কথা শুনছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের এই ডিকনদের জন্য প্রার্থনা করবেন, মণ্ডলীর যুবক যুবতীদের জন্য প্রার্থনা করবেন, যাজকদের জন্য প্রার্থনা করবেন, যেন সবাই যার যার জীবন আহ্বানে বিশ্বস্তভাবে এগিয়ে যেতে পারে। এই মণ্ডলীতে ঈশ্বরের আশীর্বাদ পরিপূর্ণভাবে বর্ষিত হোক। আপনাদের সবার কাছে প্রার্থনা যাচনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনাদের সবার জন্য সর্বপ্রথম ব্যবস্থা রয়েছে, বিশেষ করে খ্রিস্ট ভক্তদের জন্য গির্জাঘরের দক্ষিণ পশ্চিমে অর্থাৎ দোতলায় এবং ফাদার সিস্টারদের জন্য খাবারের ঘরের ব্যবস্থা করা হয়েছে। এরপরে 11টা 30 মিনিটে সেন্ট অ্যান্ড্রু।